হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আবার চলে এলাম ছোট্ট একটা minivlog নিয়ে। আমি মৌসুমি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, সকাল সকাল পুজো দেওয়ার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তার কারণ হলো বৃহস্পতিবারে যখন পুজো দিই, তারপরে দেখো এই কলাটা উধাও হয়ে যায়। ঘটের কলাটা কে চুরি করে নিয়ে চলে যায় আজ পর্যন্ত আমি চোরকে ধরতে পারিনি। তো মনে হয় কোনো ইঁদুরেই নিয়ে যায়। তো যাই হোক, কলাটা আজও পর্যন্ত আছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ছোট্ট ঈশ্বরকে দেখো, ইনি খাচ্ছেন নকুলদানা, মানে ইনি খেতে খুবই ভালোবাসেন নকুলদানা, তাই জন্য ওকে দিলাম। তো এদিকে দেখো দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি। আর দুপুরে আজকে করব ভেজ ফ্রাইড রাইস, সাথে করব আলু ক্যাপসিকাম দিয়ে সোয়াবিন দিয়ে একটা জাস্ট মাখা মাখা তরকারি। তো এটা খেতে ভালোই লাগে। তো সেই জন্য আর একদিন নিরামিষ খেতে গেলে মানে জীবন ওষ্ঠাগত হয়ে যায়, এরম ব্যাপার আমাদের বাড়ির। তো যাই হোক, দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো একটুখানি ভালো করে ভেজে নিলাম। আর এদিকে দেখো এটা তরকারিটা আমার হয়েও গেছে, একটু মিষ্টিও নিয়ে নেবো, আর সাথে করব রুটি, কারণ এই তরকারিটা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে আমার। তাই জন্য ভাবলাম চলো রুটি করা যাক। তো রুটি আর ভাত একসঙ্গে মিশিয়ে দুপুরের খাওয়াটা ব্যাস মানে জমে যাবে। তো যাই হোক, দেখো এদিকে রুটিও হয়ে গেছে। আর প্রতিদিন তোমাদের সামনে এভাবে থালি সাজিয়ে দিই, তাই আজকে আজকেও অন্যথা করবো না, থালিটা সাজিয়ে দেবো। তো দেখো এক বাটি ভাত আর এক বাটি তরকারি, আর সাথে নিয়েছি রুটি, আর একটু মিষ্টিও নিয়ে নিয়েছি। তো থালিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো আর জানো তো বার্থডে গিফটস তো আনবক্সিং করা হয়নি, তাই জন্য একটা একটা করে খোলা হচ্ছে। তো এটা ছিল চকলেট গিফটস, তো আমার ছেলের খুবই পছন্দ ছিল। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।